অন্যের আধার কার্ড নম্বর ব্যবহার করে আর একজন নিয়মিত লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পেয়ে চলেছেন, কিন্তু বিষয়টি এতদিন প্রশাসন ধরতেই পারেনি। দুয়ারে সরকার শিবিরে গিয়ে সম্প্রতি আধার কার্ডের আসল উপভোক্তা প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আবেদন করেছেন। তারপরই আধার নম্বরের সূত্র ধরে বেরিয়ে আসে এই অনিয়ম। অভিযোগ জমা পড়তেই তদন্ত শুরু করেছে ব্লক প্রশাসন। কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের এই ঘটনা নিয়ে প্রশাসনিক মহলে হইচই পড়ে গিয়েছে। সন্দেহ করা হচ্ছে, সরকারি প্রকল্পে এই অনিয়মের পিছনে কোনো চক্রের হাত রয়েছে। মেখলিগঞ্জ ব্লকের বিডিও অরিন্দম মণ্ডল বলেন, গতকাল একটি অভিযোগপত্র জমা পড়েছে, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। মেখলিগঞ্জ ব্লকের 141 নম্বর কামাত চাংড়াবান্দার বাসিন্দা সালমা নাহার পেশায় তিনি একজন অঙ্গনওয়াড়ি কর্মী। সম্প্রতি দুয়ারে সরকার শিবিরে গিয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য তিনি আবেদন করেছেন। তারপর সরকারি ওয়েবসাইটে ঢুকে আবেদনের স্ট্যাটাস চেক করতে গিয়ে চক্ষু চড়ক গাছ হয় সালমা নাহারের। তারই আধার নম্বর ব্যবহার করে ঝর্ণা মণ্ডল নামে অচেনা এক মহিলা আগে থেকেই লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা নিয়মিত পেয়ে আসছেন। লক্ষ্মীর ভাণ্ডারের অফিসিয়াল ওয়েবসাইটে ওই মহিলার নামে পেমেন্টের বিস্তারিত তথ্য প্রদর্শিত হচ্ছে। তাতে দেখা যাচ্ছে 2023 সালের 16 সেপ্টেম্বর আবেদন গৃহীত হয়েছে। গত 10 মাস ধরে নিয়মিত প্রকল্পের সুবিধা নেওয়া হয়েছে। অভিযোগ পেয়ে ঝর্ণা মণ্ডল নামে ওই মহিলার খোঁজখবর নেওয়া শুরু করেছে প্রশাসন। অভিযোগকারী যুবতী সালমা নাহারের বক্তব্য, আমার আধার নম্বর ব্যবহার করে অন্য কেউ লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা নিচ্ছেন। বিষয়টি জানতে পেরেই ব্লক প্রশাসনের কাছে লিখিত অভিযোগ জানিয়েছি। সরকারি প্রকল্পে এরকম অনিয়ম কি করে হয়? মনে হচ্ছে ঘটনার পিছনে কোনো দুষ্ট চক্র জড়িত রয়েছে। বিষয়টি নিয়ে সঠিক তদন্ত হওয়া উচিত।